ল্যাপটপের আবারও কিন্তু মাথা নষ্ট সব কালেকশন এই মুহূর্তে laptop সোর্সে অ্যাভেলেবেল আছে। জি সেভেন থেকে শুরু করে জি ইলেভেন পর্যন্ত আমাদের স্টক এই মুহূর্তে এলিট বুক সিরিজের ল্যাপটপ অ্যাভেলেবেল। আমরা শুরু করব জি এইট দিয়ে। ইন্টেলের Core i five eleven generation, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনার মানে যারা ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট করেন, ফ্রিল্যান্সিং করেন, স্টুডেন্ট আছেন, দেন হচ্ছে বিজনেস করছেন বা জব করছেন, সবাই চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো দিয়ে আপনার মানে দৈনন্দিন লাইফের সব ধরনের কাজই পারপাস হবে। এটার প্রাইস করেছে উনচল্লিশ হাজার টাকা। Eleven gen Core i five processor দিয়ে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইসটা করেছি আমরা মাত্র উনচল্লিশ হাজার টাকা। এলিট বুকের জি সেভেনের মাথা নষ্ট কালেকশন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। আমি কন্ডিশন দেখাইলে আমি যদি বলি নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ থাকবে প্রোডাক্ট, অ্যান্ড কোয়ান্টিটি কিন্তু হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার চলে আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। আমাদের কাছে জি এইটের রাইজেনের প্রচুর কালেকশন আছে। Ryzen AMD Ryzen five pro, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই ওয়েল কন্ডিশন প্রোডাক্ট। এটার প্রাইস করেছি আমরা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি কিন্তু পাচ্ছেন। পাশাপাশি আমরা যদি আপনাকে দেখাই জি টেন, এলিট বুকের eight forty five G ten, huge collection, Ryzen five pro, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম নতুন প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন আটান্ন হাজার টাকা প্রাইস করেছি আমরা। জি টেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমাদের কাছ থেকে এই মুহূর্তে আপনি কোয়ান্টিটি পারচেস করতে পারবেন। ঢাকা বাইরে থেকে চাইলে কিন্তু আপনি সিঙ্গেল পিসও অনলাইন অর্ডার করতে পারবেন। সো এগুলো কিন্তু নেওয়ার জন্য আপনার চলে আসতে হবে মিরপুরের দশ নম্বরের আমাদের ফ্ল্যাগশিপ আউটলেটে। নেক্সট আমরা দেখাবো lenovo thinkpad। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে, non touch i five eight generation processor, memory আছে eight G B, storage two fifty six G B, and যারা ষোলো জিবি টাচ স্ক্রিনটা নেবেন সেটার প্রাইসটা হবে আঠাইশ হাজার টাকা। Lenovo ThinkPad T fourteen available, Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch narrow বেজেলের I P S display. এটার প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। নতুন ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন, নতুন ল্যাপটপের হিউজ কালেকশন অ্যাভেলেবেল। এটা just open box Pavilion fourteen plus, Ryzen সেভেনের eight thousand series, thirty two G B RAM আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, রেডিয়নের G P U, two point eight K OLED display. এটার প্রাইসটা আমরা করেছি মাত্র আশি হাজার টাকা।
Touch screen two in one convertible H P এনভির premium সিরিজের ল্যাপটপটা পাবেন আপনি বাহাত্তর হাজার টাকায়, ষোলো G B variant, i five twelve generation, memory ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। আটষট্টি হাজার টাকায় পাবেন আপনি আট জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D. Touch screen three sixty convert করে ল্যাপটপটি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। এছাড়াও ইন্টেলের পাশাপাশি রাইজেনের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে, Ryzen five, Ryzen seven. Ryzen five দিয়ে প্রাইস করেছি আমরা মাত্র আটাত্তর হাজার টাকা, রাইজেন সেভেন দিয়ে প্রাইস করেছি আমরা পঁচাশি হাজার টাকা। দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল। এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। নেক্সট আমরা দেখাবো মাইক্রোসফট সারফেস। সারফেসের আমাদের কাছে থার্টিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল আছে আটত্রিশ হাজার টাকা, fifteen point six inch display দিয়ে অ্যাভেলেবেল আছে পঞ্চান্ন হাজার টাকা। ফিফটিন সিক্স হচ্ছে I seven ten generation, ষোলো জিবি মেমোরি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত স্টক আছে। পাশাপাশি নতুন ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন, নতুন ল্যাপটপ অ্যাভেলেবেল, চৌষট্টি হাজার টাকায় পারচেস করতে পারবেন। প্যাভিলিয়ন প্লাস অ্যাভেলেবেল আছে, থার্টিন জেনারেশন I five, সব লেভেলের কাজই হবে। ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি লেনোভোর thinkpad আরও প্রচুর কালেকশন আছে, আপনি শপ ভিজিট করলে দেখতে পাবেন। ল্যাটিটিউড কোর I ফাইভের এইট জেন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র চৌত্রিশ হাজার টাকা। সো এগুলো নেওয়ার জন্য সরাসরি শপ ভিজিট করুন অথবা চাইলে অনলাইন অর্ডারও করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক চার্জার, থার্টি ডেজের replacement guarantee, life time service warranty.